আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দিন বদলের এই দিনগুলোতে আজকে আসলে দিন বদলের কথা না বললেই নয়। পুলিশের আমরা হচ্ছে বর্তমানে অনেকগুলো ভিডিও দেখেছি, যে রিলস দেখেছি। এই রিলসগুলো দেখে চুপ করে থাকতে আর পারলাম না। আসলে আর কতদিন চুপ করে থাকবো? এভাবে যদি চুপ করে থাকি, দিন বদলের এই সময়তে আর চুপ করে থাকা যায় না। এখন সময় এসেছে মুখ খোলার। এখন আর চুপ করে থাকবো না। এখন যদি আমি কথা বলতে না পারি তাহলে আসলে কোনো দিনই প্রতিবাদ করতে পারবো না। পুলিশ ভাইরা যে কথাগুলো বলছে, যেভাবে কথাগুলো বলছে, কেঁদে কেঁদে বলছে, তাদেরকে যেখানে পাচ্ছে সেখানে মারছে, যেভাবে বলছে কথাগুলো, ভাইয়ের কথাটা শুনুন, উনি কেন এইরকম করছে।
পুলিশ আজকে দেশের জাতীয় ভিলেন। এই পুলিশ সর্বপ্রথম ৭১-এর মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল। আর সেই গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করছে কিছু স্বার্থন্বেষী মহল।
হ্যাঁ, আমরা খুব ভালো করে জানি যে আপনারা উপরের নির্দেশনা ছাড়া কোনো কিছু করেন না।
আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা, যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে।
হ্যাঁ, আমরা খুব ভালো করে জানি যে আপনারা উপরের নির্দেশনা ছাড়া কোনো কিছুই করেন না।
আজ এতগুলো মানুষ মারা গেছে। আমি একজন সন্তানের বাবা, আমার 2 বছর বয়সে একজন সন্তান আছে। তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো মেনে নিতে পারি নাই। আমার ভাইরা মারা গেছে, ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই, আমার বাবা কই। এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না। যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা? আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে মৃত্যুবরণ করতেছে, পিটিয়ে পিটিয়ে মারতেছে। এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থের না শিক্ষিত বড় মহলের অফিসারদের কারণে। তারা বিভিন্ন লোকের তোষামোদী করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভয়।
আপনি যে কথাগুলো বললেন, আসলে এই কথাগুলো শুনলে যে কোনো মানুষের হৃদয় নাড়া দিবে, খারাপ লাগবে। আপনি যেভাবে কেঁদে কেঁদে বলছেন আমাদেরও খারাপ লাগছে। কিন্তু ভাই, আপনি একবার আপনাদের ভিডিওগুলো দেখেন তো, যতগুলো ভিডিও ফেসবুক, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে ছড়িয়েছে, আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনারা কিভাবে নির্যাতনগুলো সাধারণ মানুষের উপরে করেছেন। আচ্ছা, আপনাদের উপরের লেভেলের যে মানুষগুলো ছিল তারা হচ্ছে আপনাদেরকে নির্দেশনা দিয়েছে, ঠিক আছে, আপনাদের নির্দেশনা দিয়েছে, কিন্তু মাঠে এসে আপনি কোন দিকে গুলি করছেন সেটা তো আর দেখিয়ে দিয়ে যায়নি।
আপনি সরাসরি মানুষের বুকের উপরে গুলি করেছেন, পায়ে গুলি করতে পারতেন না, ফাঁকা গুলি করতে পারতেন না? তাদেরকে বোঝাইতেন আমরা গুলি করছি, প্রচুর গুলি করছি, তাদেরকে আহত করছি, তারপর হচ্ছে মরেনি, কি করব, এই ধরনের বুঝ কি আপনারা দিতে পারতেন না? আসলে আপনারা ভেবেছিলেন যে শেখ হাসিনা সরকার থেকে যাবে আর আপনারা এই জন্য অনেক উপরে উঠে যাবেন, যার জন্য মানুষকে মানুষ মনে করেননি, এমনভাবে মানুষকে মেরেছেন। আপনি ভিডিওগুলো একবার দেখেন, আপনাদের যে সাত্মক যে কর্মকাণ্ডগুলো, মানুষকে কিভাবে আপনারা মেরেছেন ভাই, এগুলো সত্যি অসহ্যকর। আমরা দেখেছি যে সাইদ ভাইকে গুলি করেছেন কিভাবে, সেই বিষয়টা আসলে সবাই দেখেছে। সাইদ ভাইয়ের মৃত্যুটা সাইদ ভাই নিজেও বুঝতে পারেনি, কিন্তু সে মানুষকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে অস্ত্রের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হয়। আর তার সেই শিক্ষা থেকে আমরা শিক্ষা নিয়ে সবাই আপনাদের অস্ত্রের সামনে দাঁড়াইতে সাহস পাইছি। কিন্তু আপনারা যে এই যে নির্বিচারে গুলিগুলো করেছেন, আমরা কি আপনাদের দেশি ভাই ছিলাম না? আমরা আপনাদের খালাতো ভাই, চাচাতো ভাই এরকম কেউ ছিলাম না? বাংলাদেশের প্রত্যেকটা মানুষ নামছে, আপনারা এভাবে নির্বিচারে গুলি করেছেন। সাইদ ভাইয়ের যে মৃত্যুটা হয়েছে সেটা হয়তোবা আমাদের জন্য শিক্ষণীয় ছিল, কিন্তু তার থেকে মর্মান্তিক মৃত্যু কি আপনারা ঘটাননি? আপনারা মারতে মারতে একটি ছেলেকে ট্যাঙ্কের উপরে উঠাইছেন, যেগুলো আমাদের চোখে দেখা। ট্যাঙ্কের উপরে উঠাইছেন, সেখান থেকে লাশটা কিভাবে টেনে নিচে ফেলছেন, তখনও ছেলেটা দম নিচ্ছে। কত কষ্টকর, কত হৃদয় বিতরক এই ঘটনাগুলো। বলুন, এগুলো কারা করেছে? এটা কি আপনার উপর লেভেলের কর্মকর্তারা বলেছিল এভাবে করতে? আপনারা গুলি করেছেন, মানুষ বলে, মানুষ এভাবে সামনে ধরে বুট দিয়ে এই থোতার উপরে চাপ দিয়ে ধরে গুলি করে দিয়েছেন, মুখের মধ্যে গুলি করে দিয়েছেন, মাথার মধ্যে, এগুলো আপনাদেরকে বলেছিল বলেন? আপনারা এত নির্মম হয়ে গেছেন, এত নির্মম কাজ করেছেন আপনারা, এখন এসে লাইভে এসে এইভাবে কথাবার্তা বলছেন। আসলে আপনাদের জন্য খারাপ লাগছে, এই যে কথাগুলো বলছেন, ছেলে সন্তানের দোহাই দিচ্ছেন, আসলে খুব খারাপ লাগছে। আপনারাও তো আমাদের ভাই, দিন শেষে আপনাদের ছাড়া তো আর আমরা চলতে পারবো না। আপনারা পুলিশ ছাড়া কখনোই বাংলাদেশের মানুষ চলতে পারে না। আপনাদেরকে আমাদের সব থেকে বেশি জরুরি, কেননা এই যে কয়েকদিন শাসন ব্যবস্থা নেই, সবাই কিভাবে চুরি রাহাজানি কত কিছু করছে, তো এগুলো আসলে আপনাদের না থাকার কারণে। পুলিশ হচ্ছে আপনার জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের এই বাহিনী গঠন করা হয়েছে, কিন্তু আপনারা আসলে কি দিচ্ছেন? যারা গাঁজাখোর, যারা মদখোর, তারা আপনাদের সাথে থানায় গিয়ে আড্ডা দেয়, তাদের সাথে আপনাদের পরিচয়। কিন্তু একটা ভদ্র ছেলে, একটা ভদ্র মানুষ কখনো আপনাদের দেখলে স্বস্তি বোধ করে না, এটা সত্যি কথা। আপনাদের কাছে কোনোভাবে যদি কোনো ভালো ছেলে ধরা খায়, তাকে বিভিন্ন রকমের গাঁজার অস্ত্রর মামলা দিয়ে তাকে এমনভাবে ফাঁসিয়ে দেন যে তার সারাটা জীবন শেষ হয়ে যায়। সে কোনোদিন হয়তো গাঁজা ছুঁয়েও দেখেনি। এমনটা কেন হয়? নিজেদেরকে সংস্কার করুন। সময় এসেছে সব কিছু বদলানোর। আপনারাও বদলে যান, আপনারা ভালো থাকেন।